ওষুধের মাথাটা গেল, আগে সবই তো ঠিকই ছিল।
নাওয়া দাওয়া খাওয়া গেল, দিনের পর দিন গেল, টের যে কিছু পাই না ভাই। কাম কাজ কিছু নাই, সারাদিন শুধু খাই শাক পাতা মাছ যা পাই। সকালেতে ব্যায়াম করি, দুপুরেতে দেই ঘুম, রাতের বেলাতে করি নাচ। তিন বেলা ছোট ছুটি, মাঝে মাঝে রাজনীতি, বিরতি যে আমাদের নাই। নাওয়া দাওয়া খাওয়া গেল, দিনের পর দিন গেল, টের যে কিছু পাই না ভাই। কাম কাজ কিছু নাই, সারাদিন শুধু খাই শাক পাতা মাছ যা পাই। সকালেতে ব্যায়াম করি, দুপুরেতে দেই ঘুম, রাতের বেলাতে করি নাচ। তিন বেলা ছোটাছুটি, মাঝে মাঝে রাজনীতি, বিরতি যে আমাদের নাই। হে পাগলা হে paglahawa হাওয়া, এক পাগলের আস্তানা। হে পাগলা হে paglahawa হাওয়া, এক পাগলের আস্তানা। It's central, it's mental, not a dental hospital. I crazy, you crazy, all equal, final. Don't be sad, let's get mad, let's break all signal.
ভালো কথা বলেছে, আসলেও পাক পবিত্র হয়ে নেওয়া ভালো।
হ্যাঁ ঠিক আছে, চলেন চলেন চলেন, পাক পবিত্র হয়ে নেন।
চল চল।
বাবা, বাবা, এই বাবা, পাটি একটু খুশি তো। বাবা, কি হলো? সেন্সার হয়ে ফেলেছে নাকি? হ্যাঁ বাবা, বাবা, বাবা কথা বলো। বাবা,
প্রেশারটা একটু বেড়েছে, সমস্যা কিছু না। আমি ওষুধ লিখে দিচ্ছি, ডিম আর স্যালাইন খাওয়ালেই হবে।
আর অন্য কিছু খাবার দেবো না?
হ্যাঁ খাবে, সবকিছু নর্মাল খাবে, কিন্তু এখনই দুটো সিদ্ধ ডিম আর স্যালাইনটা জরুরি। এই ওষুধগুলো আমাদের ওয়ার্ড বয়কে ডেকে আনিয়ে নিস।
ঠিক আছে, thank you doctor.
কোনো সমস্যা নেই, চিন্তা কিছু নেই, প্রেশারটা একদম হাই।
আমি তাহলে আসি।
জি।
কি সমস্যা তোর? শেষ পর্যন্ত পাগলের ডাক্তার দিয়ে বাবার চিকিৎসা করাতে হবে?
আস্তে, তুই রেগে যাচ্ছিস কেন?
তো কি করবো রাখবো, এটা কি ধরনের কথা?
হ্যাঁ, এই তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? শুনিসনি ডাক্তার কি বলেছে? দুটো সিদ্ধ ডিম লাগবে, এক গ্লাস স্যালাইন লাগবে, আর ওষুধ আনতে হবে। নে প্রেসক্রিপশন নে।
এই কোথাও যাবি না।
আপু, এই ডাক্তারটা অনেক ভালো।
তুই কিভাবে জানিস ডাক্তারটা ভালো?
এই তুই দাঁড়িয়ে আছিস কেন? যা। এই শোন, এর আগেও বাবা একবার এরকম সেন্সলেস হয়ে গিয়েছিল, হ্যাঁ, তখন আমি এই ডাক্তারকে ডেকে নিয়ে এসেছিলাম। উনি যা যা ওষুধ প্রেসক্রাইব করেছে আমি তার কথা মতো বাবাকে ওষুধগুলো দেইনি। আমি সাফায়াত আঙ্কেলকে কল করেছি, উনি সেম ওষুধ প্রেসক্রাইব করেছে। So she is good.
আমি সেটা বুঝলাম, কিন্তু তারপরে পাগলের ডাক্তার কেন? কি কথা বলিস না বলিস, পাগলের ডাক্তার।
আপা, খালুজানকে স্যালাইনটা খাওয়ান, আমি ডিম সিদ্ধ দিচ্ছি, একটু পরে ওষুধ আনতে পাঠাবো।
কোনো ওষুধ টষুধ আনতে হবে না, তুই আমার সাথে আয়।
আচ্ছা ঠিক। আরে কি করছিস, কোথায় নিয়ে যাচ্ছিস? কোনো কথাই শুনে না। বাবা, বাবা, বাবা,
আরে শেয়ার বাজার রে। আমি
তোমার সেন্স ফিরেছে বাবা। এই যে একটু স্যালাইনটা খাও না বাবা, প্লিজ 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 বাবা। বাবা, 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 সেন্সলেস থাকলে কিভাবে স্যালাইন খাওয়াবো বাবা?
কে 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 দরজা ধাক্কায় কে? কি ব্যাপার, কি ব্যাপার? আপনার দুজন কে? আরে দাঁড়ান, আপনাদের দুজনের মধ্যে পাগল কে?
এই পাগল
না।
পাগল কে?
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 আরে পাগল মানে বুঝেন না? পাগল মানে হলো স্ক্রু ডিলা, মানে মাথা দুই বল্টু ডিলা। আপনাদের দুইজনেরই তো বল্টু ডিলা।
এই, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ,
ভদ্রলোকের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি শেখোনি?
হুম
সরি আঙ্কেল, আপনাদের বুঝা
আঙ্কেল
হুম মুরব্বি মুরব্বি।
আপনাদের বুঝাইতে চাচ্ছি না, আপনাদের বুঝাইতে চাচ্ছি এখানে পাগলদের চিকিৎসা দেওয়া হয়, মানে যাদের মাথায় প্রবলেম আছে তাদেরকে চিকিৎসা দেওয়া হয়। কিন্তু আপনাদের দুজনকে দেখে তো মনে হয় না মাথায় প্রবলেম আছে। তবে এখানে আসছেন কেন? মাগনা খাইতে?
এই, আমরা এখানে কেন আসছি সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? হ্যাঁ,
ভুল বুঝবেন না ভাই, ভুল বুঝবেন না, সেটা আমি আপনাদের বুঝাইতে চাই না।
আমরা এখানে কেন আসছি, কার কাছে আসছি, কি কাজে আসছি, কোনো কিছুই তো তোমাকে বলবো না।
না,
আমাদের কাজ আমরা করে চলে যাব।
হ্যাঁ চলো।
চলো যাও এখান থেকে, যাও।
দাঁড়ান দাঁড়ান, আপনাদের চাচা এদিকে আসেন, আপনাকে একটু চিকিৎসা করতে হবে। চিকিৎসা না না, পরীক্ষা পরীক্ষা। এটা কি? এটা কি?
এই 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 এটা মোবাইল, মোবাইল কেন?
আরে চমৎকার। কি?
এই মেয়ে ছাড়া তুমি থাকতে পারো না।
দূর মুরব্বী, আমাকে যে পানি মেরে ভিজিয়ে দিল তাতে কিছু হচ্ছে না, আর আপনি দেখছেন শুধু মেয়েটার বেলায়। না, আর আপনি দেখেন না। চলেন আসো ভিতরে যাই।
কি হয়েছে, এত হাসছিস কেন?
নার্গিসটা না কোনো কাজের না জানিস, একজনকে ভিজিয়ে পুরো কাক বানিয়ে দিয়েছে।
কাকে কাক বানিয়েছিস?
আমি নাম জানি না বুঝছিস, বদমাইশ জামশেদটাকে ভেজাতে বলেছিলাম, ও পানি ঢালতে গিয়ে আরেকজনের মাথায় পানি ঢেলে দিয়েছে।
হায় হায়, কি করে? তারপর কিছু বলেনি?
আর কি বলবে, এটা কি ইচ্ছে করে করেছে নাকি? বাই মিস্টেক কিনলে আরেকজনের মাথায় পানি ঢেলে ফেলছে। কিন্তু জামশেদটাকে একটা শিক্ষা দিব তুই দেখি। লোকটার মাথায় এরকম পানি পড়ছে, লোক এরকম করে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আমি ও শিট নার্গিস
তোরা না।
আপু তুই জাস্ট একটুখানি সময়ের জন্য তুই পুরো সিকোয়েন্সটা মিস করে ফেললি।
ওয়ালাইকুম আসসালাম। কি বাইরে কি বৃষ্টি হচ্ছে নাকি?
না, ওই উপর দিয়ে ই করেছে, মানে পানি ফিকে মেরেছে,
হ্যাঁ হ্যাঁ
এই অবস্থা আপনার? ছি ছি ছি, খেয়াল করবে না?
মানে, কিন্তু হাসিটা সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
না না, নিচ দিয়ে মানুষ যাচ্ছে কিনা এটা তো খেয়াল করে দেখবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই তো আসছি।
আমাদের বিল্ডিং থেকে।
ওই যে একটা লোক কালো মতো, উনি চেক করলো।
বসেন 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 বসেন।
চেক করলো, চেক করলো।
সাজিদ, এই সাজিদ।
জি স্যার।
আচ্ছা, ওনাকে একটা তোয়ালে দাও।
না গোসল করবো না, মানে আসেন আসেন আমার সাথে আসেন।
না না, ওনাকে তাড়াতাড়ি একটা তোয়ালে দাও, তুমি সাথে যাও। হ্যাঁ, ওর সাথে যাও।
আমি মুছে আসি।
হুম হুম, প্লিজ প্লিজ।
হুম মুরব্বী, হ্যাঁ
হুম, ইয়ে না না, কার্ড লাগবে না। রাসেল ভাই স্যারকে ফোন দিয়েছিলেন, স্যার আমাকে জানিয়ে গেছেন। আমি তো শুনে খুবই অবাক হয়েছি। How could be it is possible যে আপনারা তিনজন একসাথে সুইসাইড করতে চান, আরেকজন তো কোনো কথাই শুনতে চায় না নাকি?
আপনি ডাক্তার মানুষ, মানুষ কখন আত্মহত্যা করতে চায় আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
হ্যাঁ, যখন চলার পথগুলো বন্ধ হয়ে যায়, একা নিঃস্ব লাগে নিজেকে এই পৃথিবীতে।
চারিদিকে থাকে কেবল অন্ধকার।
হ্যাঁ,
মানুষ সেই সময় আত্মহত্যার সিদ্ধান্ত নেয়,
ঠিক বলেছেন, আমাদের অবস্থা তাই।
কিন্তু ইচ্ছা করলেই মানুষ অন্ধকার পথ থেকে বেরিয়ে আসতে পারে, মানসিক মনোবল দিয়ে বন্ধ দরজা খুলে ফেলতে পারে। এক মিনিট। হ্যালো।
চিনি কম। হুম। আচ্ছা আপু, এই যে পাগলামো, এটা কি মানসিক রোগ?
হ্যাঁ, আজকাল এই পত্রিকাগুলো হয়েছে সেরকম, আগে দুই পাতা দিত, এখন এক পাতায়, পারলে একেবারে খয়রাতি জায়গায় দিচ্ছে। আচ্ছা, তোর না ইন্টারভিউ ছিল, যাবি না তুই?
যাচ্ছি না,
কেন?
ওরা আগে থেকেই একজনকে সিলেক্ট করে রেখেছে।
করাপশন, বুঝলি, করাপশনে সব ছেয়ে গেছে, এমনকি এই যে শেয়ার মার্কেটেও করাপশন ঢুকে গেছে। হুম, নাহলে এবছর গতবারের চেয়ে আট শতাংশ কম বিনিয়োগকারী কেন বল?
Easy corruption.
কি যে আছে সামনের দিনগুলোতে আল্লাহ জানে।
আচ্ছা বাবা, এই শেয়ার বাজারে আমাদের পাগলগুলোর কি কোনো শেয়ার আছে?
এটা তো তুই একটা ভালো কথা বলেছিস। হুম, সবার আগে লিমিটেড কোম্পানি খুলবে।
জি জি বলছি। ভাই তো ব্যস্ত, ভাই একটা সিনেমায় বানাবে। ভাই নায়িকা ফোন দিচ্ছে, কথা বলবেন? আপনার সাথে কথা বলবো না, পরে ফোন দেন।
কি ব্যাপার সূর্য সাহেব, আপনি নাকি আজকে ব্রেকফাস্ট করেননি? বিষয়টা কি? নাস্তাটা খুব বাজে নাকি?
ভাইয়ের বোবা হয়ে গেছে ভাই, আমি আপনাকে বলি ভাই, মনে করেন ভাইব্রেশন হয়, রিংটোন বাজে না। সমস্যাটা এখানে নড়ে চড়ে দেখেন, কিন্তু রিংটোন হয় না। হ্যালো,
আচ্ছা, কোন সিনে কি আটকে গেছেন?
ইয়েস।
আপনাদেরকে একটা সিনেমার গল্প বলি। নায়ক নায়িকাটাকে অনেক ভালোবাসে, কিন্তু নায়কটা নায়িকাটাকে বলতে পারছে না। নায়িকাটার চলে যেতে হবে। ট্রেন স্টেশনে তারা দুজন দাঁড়িয়ে আছে। নায়কটা মনে মনে ভাবছে যে যাতে করে ট্রেনটা ডিলে হয়, নায়িকাটা যাতে না যায়। কিন্তু কি আর করার, ট্রেনটা ঠিক টাইম মতোই ছেড়ে যাবে, নায়িকাটাও চলে যাচ্ছে। নায়কটা মনে মনে ভাবছে যে নায়িকাটা যদি সত্যিই তাকে ভালোবাসে তাহলে যাবার পথে একবার হলেও ফিরে তাকাবে। কিন্তু কি আর করার, নায়িকা এগিয়ে যাচ্ছে। নায়ক মনে মনে ভাবছে যে যদি আমাকে ভালোবাসবে তাহলে নায়িকাটা ফিরে তাকাবে। নায়িকাটা এগিয়ে যাচ্ছে, ফিরে তাকাচ্ছে না। নায়িকাটা এগিয়ে যাচ্ছে, ফিরে তাকাচ্ছে না। নায়িকাটা এগিয়ে যাচ্ছে, নায়কের মনের ভিতরে আরো ধরফরানি বেড়ে যাচ্ছে। নায়িকাটা কি তাহলে আসলেই তাকে ভালোবাসে না? কিন্তু না, ট্রেনের দরজায় যখনই নায়িকাটা উঠে দাঁড়ালো তখনই ফিরে তাকালো। নায়কটা কি ভাবলো? যে নায়িকাটাও তাকে ভালোবাসে। নায়ক এবং নায়িকা দুজন দুজনকে ভালোবাসে। বুঝতে পেরেছেন? ভালো লাগেনি?
ইউরেকা,
এই
ইউরেকা, ইউরেকা।
আপনাকে ডাক্তার কে বানিয়েছে?
কে?
কে বানিয়েছে?
এই হসপিটালে আমি তো ডাক্তারি নিয়ে পড়েছি আসলে।
কেন আপনাকে ডাক্তার বানিয়েছে? আপনি তো হবেন কাহিনীকার, আপনি হবেন কাহিনীকার। কি সুন্দর কাহিনী আপনি করেন, একটার পর একটা কাহিনী আপনি লিখবেন আমার জন্য, একটার পর একটা সিনেমা হবে, সেই সিনেমা আমি বানাবো, আপনি হবেন কাহিনীকার। আপনার নাম কি জানো?
Shila.
Doctor Shila. Doctor Shila কাহিনীকার। অ্যাওয়ার্ড অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আপনি অ্যাওয়ার্ড পাবেন, ঘোষণা হবে, the award goes to the most beautiful lady in the world, the one and only Doctor Sheila Ahmed. Doctor Sheila Ahmed.
Thank you Taslima Shila. নাস্তাটা করে নিন। নিন, আসি।
শ্বাস শ্বাস ভেজা কেন?
পানি পানি, সমস্যা নেই।
বৃষ্টি হচ্ছে নাকি বাইরে?
না, ওই ফেলে দিয়েছিল উপর থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা দুজনেই হসপিটালে ভর্তি হয়ে যান, আমি বলে দিচ্ছি।
এটা কি স্কুল নাকি যে আপনি বললেন আমরা ভর্তি হয়ে যাব? হুম, আপনাদের এখানকার কোনো কাণ্ড কারখানা কিন্তু আমার সুবিধার মনে হচ্ছে না। হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মুক্তা শোনো, রাসেল সাহেব যখন আমাদের এখানে পাঠিয়েছে নিশ্চয়ই ভালোর জন্যে, আর ওনাকে দেখে ভদ্রলোকই মনে হচ্ছে, আমাদের কথা শুনবে।
হুম মুরব্বী, আপনি তো পুরো মাস্টারের মতো কথা বলছেন, কিন্তু ওনাদের কোনো কাণ্ড কারখানা দেখে হুম হুম আমার কিন্তু সুবিধার মনে হচ্ছে না।
হুম, ও পকেটে পয়সা আছে?
না,
দুপুরে খাবো, আরে খেয়ে দিয়ে তারপর সিদ্ধান্ত নেব কি করা যায়।
ও হ্যাঁ, এই জন্যই তো আপনাকে মুরব্বী বলি।
হ্যাঁ
মুরব্বী আপনার বুদ্ধি আছে।
হ্যাঁ,
এই শোনেন কাজী সাহেব, এই
এই কাজী সাহেব না, প্রিন্সিপাল ডাক্তার।
প্রিন্সি না না ডাক্তার সাহেব, হ্যাঁ হ্যাঁ শোনেন ডাক্তার সাহেব, আমরা একটা মনে মনে ডিসিশন নিয়ে ফেলেছি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা আপনার ধরেন এখানে একটা কন্ট্রাক্ট বেসিসের মধ্যে থাকতে চাই, যে ভালো লাগলে আমরা এখানে থাকবো, আর যখন খারাপ লাগবে আমরা এখান থেকে চলে যাব, কোনো ধরনের বাধা দান করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবেন না, পারবেন না।
বলেন রাজি?
সাজিদ, সাজিদ। জি স্যার। এদের ভর্তি করার ব্যবস্থা করো। হ্যাঁ, ওনার সঙ্গে যান। যান।
কোথায়? আসসালামু আলাইকুম।
চলেন না, আমি দিচ্ছি তো।
আর আমরা এই ব্রিটিশের হাতে পরাধীন থাকবো না। গোলালু, সব ব্রিটিশ মাইরালা।
নেতা, আপনি শুধু একবার কোন সব গুলি করে মেরে নামু, সব গুলি করে মেরে ফেলামু। দিচ্ছু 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 দিচ্ছু।
তোমার এত ফোন ওয়েটিং থাকে কেন? যখনই কল দিই কেউ না কেউ ওয়েটিং এ। কথা বলো, কে এসে?
শোনেন, যেই বনে বাঘ থাকে না ওইখানে কি থাকে?
জি, মশা মাছি।
না, বদরুল।
তাইলে বদরুল নামে তো কোনো পশু পাখির নাম শুনি নাই।
আর আমি বদরুল।
ফ্রেন্ড, তুমি একটা কাজ করো, তুমি টিকিট কেটে ইন্ডিয়া চলে যাও। হ্যাঁ, ইন্ডিয়া অনেক সুরকার আছে।
মান্না দে।
হ্যাঁ, ভূপেন হাজারিকা, সলিল চৌধুরী।
নাওয়া দাওয়া খাওয়া গেল, দিনের পর দিন গেল, টের যে কিছু পাই না ভাই। কাম কাজ কিছু নাই, সারাদিন শুধু খাই শাক পাতা মাছ যা পাই। সকালেতে ব্যায়াম করি, দুপুরেতে দেই ঘুম, রাতের বেলাতে করি নাচ। তিন বেলা ছোটাছুটি, মাঝে মাঝে রাজনীতি, বিরতি যে আমাদের নাই। হে pagla হে pagla হাওয়া, এক পাগলের আস্তানা। হে pagla হে pagla হাওয়া, এক পাগলের আস্তানা। It's central, it's mental, not a dental hospital. I crazy, you crazy, all equal, final.